হে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি দীঘা পার্ট 2 ব্লগ। তো ফার্স্ট ব্লগে তোমরা দেখেছিলে আমরা উদয়পুর বিচে গিয়েছিলাম স্নান টান করতে। তো ওখানে স্নান টান সেরে আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে বিকালে একটু ঘুম দিয়ে নিয়ে তারপরে বেশি পড়েছিলাম ওল্ড দীঘার মার্কেটে। তো আমরা চলে এসেছিলাম, বাবুর এখন খেলনা কেনাকাটি হচ্ছে। ও তো আর যেখানেই যাবে সেখানে ওর একটা করে নতুন খেলনা চাই, এটা প্রত্যেকটা বাচ্চারই মানে বায়না থাকে জানোই। আর দেখো এখানকার টেডি বিয়ারগুলো মানে প্রত্যেক কটা এত কিউট ছিল, মানে মনে হচ্ছিলো সব কটা নিয়ে চলে আসি। তোমাদের কার কার টেডি বিয়ার খুব পছন্দের আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে। তো দেখো সমুদ্রের চারপাশটা কত সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে, বসার জায়গাগুলো কত সুন্দর। আগে কিন্তু যতবার দীঘায় এসেছি এত সুন্দর মানে ছিল না। তো আমরা মানে বহুদিন আগে এসেছিলাম আর তারপরে এখন আসা। তো খুব ভালো লাগছে দেখে যে মানে এত সুন্দর ব্যবস্থা হয়েছে। আর চারিদিকে এত দোকানপাট হয়ে গেছে এখন, মানে ধারণার বাইরে। খাবারের দোকান থেকে শুরু করে তোমরা বিভিন্ন কেনাকাটি করতে পারবে। এছাড়া বাচ্চারা এখানে এসে ওই যে বিভিন্ন রকম গাড়ি রাইড থাকে না, সেগুলোও চড়তে পারবে। তো কোনো রকমভাবে বোর ফিল হবে না এখানে আসলে। আর এছাড়াও এখানে দীঘায় তো তোমরা জানোই এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, যেটা এখনও ইনকমপ্লিট আছে, বাট ওটা হয়ে গেলে দীঘা মানে আলাদাই একটা মাত্রা পেয়ে যাবে। আর মন্দিরটা সত্যি বলবো দারুণ হচ্ছে, অনেকটা বড় একটা এরিয়া জুড়ে মন্দিরটা তৈরি হচ্ছে। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে সব। আর এই ছিল আমার আজকের লুক, সবাই কিন্তু জানাবে আমাকে কেমন লাগছিল। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু সমুদ্রের ধারে ঘোরার জন্য। আর দেখো চারপাশে কত দোকানপাট তোমরা দেখতে পাবে। আর আজকে ভীষণ ভিড়ও ছিল, কারণ একে তো সিজন, তার উপরে উইকেন্ড, তো ভিড়টা ভালোই মতোই ছিল। আর এত মানুষ যে দীঘায় আসছে এখন মানে ধারণার বাইরে। দীঘায় আসলে আপনারা সমুদ্রের পাশাপাশি এখন অনেক রকম সাইট সিন করতে পারবেন। আর আমার ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে কত রকম এখানে সাইট সিন আছে যেগুলো তোমরা এক্সপ্লোর করতে পারবে এখানে এসে। এছাড়া একটা বাচ্চাদের এত সুন্দর একটা মানে জায়গা আছে যেখানে আসলে বাচ্চারা খুশি তো হবেই হবে, প্লাস বড়রাও হবে। তো তার জন্য আমার ভিডিওটাকে তোমাদের লাইক করতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কী করছো, জলদি গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
পুরো মার্কেট, সুন্দর মার্কেট বসেছে।
এরকম ভালো ভালো আরও অনেক ব্লগ থাকবে।
আর সমুদ্রের ধারে এসে চা কফি খাবো না, সেটা তো হতেই পারে না। তো আমরা কফি খেয়ে নিয়েছিলাম, আর কফিটা সত্যি বলবো দারুণ ছিল, দারুণ। চায়ের থেকে আমি বলবো কফিটা একবার তোমরা টেস্ট করে দেখো, খুবই ভালো ছিল কফিটা। রাতে এরকমভাবে সমুদ্রের ধারে বসে থাকতে ভীষণ ভালো লাগে আমার, তো জাস্ট মানে কি বলবো মাইন্ড ব্লোয়িং লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো বাচ্চার দায়িত্ব আমি পুরোপুরি আমার বরের উপরেই ছেড়ে দিয়েছিলাম, আর ওর সাথে খুব ভালো, মানে খুব ভালো ওকে হ্যান্ডেল করতে পারে।
দেখা যাবে না এটা।
এটা হচ্ছে পরের দিন সকালে আমরা চলে এসেছিলাম আবার সেই ওল্ড দীঘা সমুদ্রের পাড়েই। ওখান থেকে আমরা একটুখানি চাটা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো মাটির ভাঁড়ে করে চা দেবে। আর এই দোকানের চাটা সত্যি ভালো ছিল। আমরা এই পারের দোকানটা আসিনি আগের দিন, তো এই দোকানের চাটা সত্যি দারুণ ছিল। আর এখানে আমাদের লুকটা তোমরা দেখে নিলে। আর বলো তোমরা আমাকে কমেন্ট করে আমাকে কেমন লাগছে আমার আজকের লুকে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? আর এই যে তোমাদের বলছিলাম না, এখানে আরও একটা জগন্নাথের মন্দির আছে। ওটা তো যেটা নতুন হচ্ছে ওটা তো আছেই, ওটা তোমরা এখন দেখতে পারবে না, কিন্তু এটা আর একটা জগন্নাথের মন্দির এখানে। ওল্ড দীঘা থেকে কিছুক্ষণ হেঁটে আসলেই তোমরা এই মন্দিরটা পেয়ে যাবে। একদম সমুদ্রের ধারে রাস্তা দিয়ে হেঁটে আসবে, তখনই দেখতে পাবে তোমাদের সামনে এই মন্দিরটা। আর মন্দিরটা দেখো খুবই সুন্দর মন্দিরটা। তো এখন আমরা চলে এসেছি নিউ দীঘাতে স্নান করার জন্য। আর এদিকে ও একটা বল কিনে নিয়েছে, বল খেলবে বলে বাবার সাথে। আর দেখো বলেছিলাম না, তা তোমরা দেখো ও এতটা মজা করেছে এবারে, মানে ধারণার বাইরে। আর এটা হচ্ছে আমার দীঘার সেকেন্ড ডে লুক। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আমার প্রত্যেক কটা লুক কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করবে অবশ্যই। আর আমরা ভীষণ এনজয় করেছি, তোমাদেরকে আগেও বলেছি, তো ভীষণ ভালো লেগেছে। তবে নিউ দীঘার বিচটা অনেকটা ভিড় ছিল। আমার মনে হয় আমি নেক্সট ডেতে তোমাদের একটা ওল্ড দীঘাতে একটু ফাঁকা মানে একটা বিচের সন্ধান দেবো, যেটা একটু ফাঁকা থাকবে, তোমরা আরও ভালো মতো এনজয় করতে পারবে, এতটা ভিড়ভাট্টা থাকবে না সেখানে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আসতে চলেছে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো গিয়ে, কারণ নেক্সট ব্লগে আমি আরও অনেক ইনফরমেশান শেয়ার করব দীঘা সম্বন্ধে। তো আমার এই আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও, আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার খুবই প্রয়োজন, তাহলে আমি নেক্সট আরও পরবর্তীকালে আরও অনেক ব্লগ আনবো তোমাদের জন্য, অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তার জন্য একটুখানি তোমাদের সাপোর্টের দরকার, তোমরা একটুখানি পাশে থেকো আর এইভাবে আমাকে মোটিভেট করে যাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।